Hello friends, welcome to my channel. শতরান করল Abhishek Sharma মাত্র 37 বলে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে ইংল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টি-20 ম্যাচ খেলতে নেমে ঝড় তুললেন অভিষেক। অল্পের জন্য রক্ষা পেল Rohit Sharma রেকর্ড। Rohit Sharma 35 বলে শতরান করেছিলেন। টি-20তে এটি অভিষেকের দ্বিতীয় শতরান। এর আগে জিম্বাবুয়ের বিরুদ্ধে 47 বলে 100 রান করেছিল। সিরিজের প্রথম ম্যাচে ইডেনে 77 রান করেছিল অভিষেক, কিন্তু পরের তিনটি ম্যাচ রান পায়নি। ওয়াংখেড়েতে শুরু থেকে আক্রমণাত্মক অভিষেক পেসারের বিরুদ্ধে হাত খোলেন, একের পর এক বড় শট মারেন। উইকেটের চারদিকে বড় শট মারছিলেন অভিষেক, ফলে তার জন্য ফিল্ডার সাথে সমস্যায় পড়ে ইংরেজ অধিনায়ক জস বাটলার। মাত্র 17 বলে 50 রান করেন। অর্ধশতরানের পরেও থামেননি অভিষেক। পাওয়ার প্লে চলাকালীন যেভাবে খেলছিল, ফিল্ডিং ছড়িয়ে যাওয়ার পর ওই একইভাবে খেলেন। ওয়াংখেড়ের মাঠ ছোট, তা কাজে লাগান এই বাঁহাতি ওপেনার। চারের থেকে বেশি ছক্কা মারেন অভিষেক। নিয়ম রক্ষার ম্যাচে বিনোদন এনে দেন তিনি। উইকেটের সামনে বেশিরভাগ ছক্কা মারেন। ছক্কা মারার সময় পেশির শক্তির বদলে টাইমিংয়ের উপরেই জোর দেন তিনি, ফলে ছক্কাগুলো দেখতেও খুব ভালো লাগছিল। একটা সময় মনে হচ্ছিল রোহিতের রেকর্ড ভেঙে যাবে, কিন্তু তা হয়নি। 30 বলের পর কয়েকটি বল নষ্ট করেন তিনি, ফলে শতরান করতে দু বল দেরি হয়ে যায়। শেষ পর্যন্ত 37 বলে 3 অঙ্কে পৌঁছান অভিষেক। শতরানের পথে 5টি 4 ও 10টি 6 মারেন। অভিষেকের বিরুদ্ধে অভিযোগ ছিল ভালো শুরু করে উইকেট ছুড়ে দিয়ে আসেন। এই ম্যাচে অন্তত তেমনটা করল না পাঞ্জাবের ব্যাটার। 10.1 ওভারে নিজের শতরান পূরণ করে অভিষেক। সবচেয়ে কম ওভারের মধ্যে শতরান করা রেকর্ড করেছেন তিনি। এর আগে 2023 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 10.2 ওভারে শতরান করেছিল দক্ষিণ আফ্রিকার ব্যাটার কুইন্টন ডিকক। সেই রেকর্ড ভাঙলেন অভিষেক। আইসিসির পূর্ণ সদস্য দেশগুলির ব্যাটারদের মধ্যে দ্বিতীয় দ্রুততম টি-20 শতরান করলেন অভিষেক। রোহিতের একটি রেকর্ড ভেঙেছেন অভিষেক। ভারতীয় ব্যাটারদের মধ্যে টি-20তে এক ইনিংসে সর্বাধিক ছক্কা মারা রেকর্ড করেছেন তিনি। রোহিত মেরেছিল 10টা, অভিষেক মেরেছেন 13টি। শেষ পর্যন্ত 54 বলে 135 রান করে আদিল রশিদের বলে আউট হন অভিষেক। এখন দেখা যাক বন্ধুরা, অভিষেক 50 ওভারের ম্যাচে চান্স পায় কিনা। বন্ধুরা, তোমাদের কি মনে হয় প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।